একটা লুচ্চা আমি।
পোলাপান আজকাল আমার সাথে কথা বলতে চায় না, আমার দিকে তাকায়ও না। কাহিনীটা কি বুঝলাম না। কাজটা তো গোপনে করলাম, পোলাপান কি আবার জেনে গেল নাকি? দেখি তো একটু খোঁজখবর নিয়ে।
এটা এত বুঝিনি, কোনো সালাম টালাম দিবি না। তুই আমরা একদিন আনি যাবি, বুঝিস না? ঠিক আছে।
সালাম আলাইকুম। কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন চাচা? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমরা যদি ইদানিং দেখলে সালাম টালামও দেন না, কথা টথাও কন না, আমারও কোনো রাগ টাগ না।
আসলে চাচা, আপনারে অনেক ভালো জানতাম, বুঝছেন নি? সবসময় দেখতাম নামাজ কালাম পড়তেন, মাথায় টুপি আছে, দাড়ি রাখছেন, সুন্নতি পোশাক পরেন। মানে এখন আপনি যে এসব কাজ করবেন, মানে চাচা চিন্তার বাইরে। আপনারে অনেক ভালো জানতাম, সম্মান করতাম, সবসময় দেখলে রাস্তাঘাটে সালাম দিতাম। এখন এই কাজটা করাতে চাচা আপনি এত আমাদের অন্তর থেকে উঠে গেছেন, এই কারণে আপনাকে দেখলেও মানে কথা বলতে ইচ্ছে করে না আমাদের। আমাদের কাছে কেমন কেমন লাগে, মানে একটু অন্যরকম লাগে যে আমরা অনেক লজ্জিত।
আসলে তোমরা হয়তো আমারে সম্মান করছো আমার পোশাক দেখে, আমার দাড়ি আছে, টুপি পরি, পাঞ্জাবি পরি, এটা দেখে হয়তো তোমরা আমাকে সম্মান করতা বা সালাম দিতা, তাই না?
জি, জি। জি।
আসলে এটা তো ছিল আমার একটা ক্যারেক্টার মাত্র।
হ্যাঁ চাচা।
পাঞ্জাবিটা, টুপি পরা, এটা ছিল আমার একটা ফেক ক্যারেক্টার। আমার মানুষটা হচ্ছে আসলে এরকম আর কি। আমি আমার এই রিয়েল চরিত্রটাকে পাঞ্জাবির আড়ালে ঢাকতে চাইছিলাম আর কি। ওই যে একটা কথা বলে না, পাপ বাপকেও ছাড়ে না।
ওটা তো অবশ্যই, একদিন একদিন সবার পাপ বের হয়ে আসে।
সেজন্যই আজকে যেখানে সমাজের অধিকাংশ লোকের কাছে আমি ছিলাম সম্মানিত, আজকে অনেকের কাছে আমি অসম্মানিত। হয়তো অনেকে প্রকাশ করে না। যাক, আলহামদুলিল্লাহ, আমি শুনে খুব খুশি হলাম যে তোমরা ভাতিজা হিসাবে আমার ভুলটা ধরাই দিছো, আমার সামনাসামনি বলছো। আসলে আমাদের লোক দেখানোর জন্য পোশাক আশাক দিয়ে কিছু না করে আল্লাহকে ভয় করে মানুষের কল্যাণে, সবার কল্যাণে কাজ করা উচিত, সবাইকে রেসপেক্ট করা উচিত। আমাদের ব্যক্তিগত চাহিদা পূরণ করার জন্য আমাদের এই সকল ক্যারেক্টারগুলো পরিবর্তন করা উচিত এবং আমাদের ভালো কিছু করা উচিত। আমাদের আসলেই এই পোশাক আশাকের আড়ালে নিজেদের নোংরামিটাকে এভাবে ঢেকে রাখা আসলে আমাদের উচিত নয়। তো তোমরা আসলে চাচার জন্য দোয়া করবা, যেন চাচা ভালো কিছু আসলে করতে পারি, যেন মন থেকেই করতে পারি, এই সমাজের জন্য, এই জাতির জন্য, আমাদের এই সোসাইটির জন্য আসলে ভালো কিছু করতে পারি। আমাদের নারী জাতিকে যেন আমি সম্মান দিতে পারি, তাদের দিকে যেন কখনো কোনো নজরে না তাকাই, যেন তাদেরকে ভিন্নভাবে ইনডাইরেক্টলি কখনো খারাপ কাজের অফার করতে না পারি, যেন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করে। তোমরা আমার জন্য দোয়া করবা। আর আমি খুশি হয়েছি যে আলহামদুলিল্লাহ তোমরা আমার এই কথাটা আমাকে সামনাসামনি বলছো দেখে আসলে আমার ভিতরে আমার হুঁশ ফিরে আসছে। আসলে আমি একটা ক্যারেক্টারের মধ্যে ছিলাম, এমন একটা অভাবে ছিলাম, একটা অভাবের মধ্যে থাকার কারণে আসলে দুনিয়ার এই সকল রঙ্গরহস্যময় দুনিয়া দেখে নিজেকে আসলে হারিয়ে ফেলতো। তোমাদেরকে ধন্যবাদ জানাই আমার এই ভুল ধরিয়ে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ চাচা চেষ্টা করবো সমাজে ভালো কিছু করার জন্য।